Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো মিথুন রাশি এবং লগ্নের 2026 কেমন যাবে। এইবার মিথুন রাশি এবং লগ্ন, এরা মিথুন রাশির মানুষেরা কি হয় জানেন তো, দ্বৈত মনোভাবাপন্ন সব। কোনো সময় তাদের মধ্যে স্থিরতা নেই, একটা কথা বলতে বলতে আরেকটা কথার মধ্যে তারা ঢুকে পড়ে। কিন্তু এদের মধ্যে যথেষ্ট যোগ্যতা আছে, হ্যাঁ, এরা ভীষণভাবে বুদ্ধিমান এবং সব বিষয়ে এদের জ্ঞান থাকে। কিন্তু ওই যে চঞ্চলতা, অস্থিরতা, প্রত্যেকটা ক্ষেত্রে চটজলদি ডিসিশন নেওয়া এবং চটজলদি সব কাজ করা, এই একটা টেন্ডেন্সির জন্য অনেক সময় সমস্যার দেখা দেয়। আপনাদের মধ্যে তো অনেক গুণই আছে, এদের কিন্তু এই বছর ভীষণ উন্নতির বছর। এই বছরে আপনারা সবসময় চেষ্টা করবেন একটু এই যে স্বভাবটা আপনাদের মধ্যে, সেইটা ত্যাগ করে কাজগুলো গুছিয়ে নেওয়া। শিক্ষাক্ষেত্রে উন্নতির যোগ আছে, উচ্চশিক্ষায় সুযোগ আসবে আপনাদের, কর্মক্ষেত্রে সুযোগ আসবে, সেই সুযোগটাকে কাজে লাগাবার চেষ্টা করবেন। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের চিন্তায় পড়তে পারেন। আপনার স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। বিদেশ যাত্রা করার সুযোগ পাবেন। যারা এতদিন ধরে বিদেশে যেতে চাইছেন পারছেন না, তারা বিদেশে যাওয়ার সুযোগ পাবেন। ব্যবসা যারা করছিলেন লাভবান হচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা ব্যবসায় লাভবান হবেন। তবে পার্টনারশিপ ব্যবসা থেকে আপনারা সাবধান থাকবেন, কাজেই এই ব্যবসা করলে পরে আপনার ক্ষতি হয়ে যাবে। স্বাস্থ্যের দিক থেকে বলবো, ঘুম আপনার কম হবে, মানসিক চাপ বাড়বে, কথাবার্তা বুঝে বলবেন, হুটপাট করে কোনো কথা বলে ফেলে লোকের সঙ্গে ঝামেলায় জড়াবেন না। হ্যাঁ, এইবার কি করবেন, বুধবার কিন্তু গণেশের পুজো করবেন, ভালো থাকবেন। এবং বাজরা ডাল, সবুজ মুগ ডাল এগুলো আপনারা দান করবেন। আর কি করবেন, ওই যে বললাম গণেশজির পুজো করবেন এবং আর ওং ঐং স্ত্রীং বুধায় নমঃ এই মন্ত্রটি রেগুলার পাঠ করবেন। ওং ঐং স্ত্রীং বুধায় নমঃ। সবাই ভালো থাকবেন, নমস্কার।